তো দেখেন দুইটা পাশাপাশি ধরেছে। এই যে দেখেন এটা বলের মধ্যে অসম্ভব সুন্দর কালার, ঠিক আছে?
এটা অনেক সুন্দর, সেম আছে 6 আনা ওজনের পর।
প্রাইস থাকবে 600, এটা 800 টাকা, ঠিক আছে।
এই যে এটা 600 টাকা আর এটা 800 টাকা, ঠিক আছে? এই দেখেন আমি বলবো এগুলোর সাথে এগুলো নিয়ে নেবেন, এটার সাথে
যে কোনো একটা দুল ই করে নিয়ে নেবেন, সেট করে নিয়ে নেবেন।
আপনি একটা ম্যাচিং করেন তো।
এই যে দেখেন এই ঝুমকাটা কি সুন্দর, মানে আমি আজকে সুন্দর সুন্দর ঝুমকা ধরছি দেখেন। এই দেখেন, এই যে বল বল এটা নিতে পারেন,
আপা 2,60,000 টাকা ভরি, এই 2,13,20,000 টাকা ভরি, এই যে
এই যে এটার সাথে আবার এটা নিতে পারেন, হ্যাঁ নিয়ে নেবেন।
নিয়ে নিবেন। আসলে অনেকে বলে যে গরিবের গোল্ড, বললে জানি কেমন দেখা যায়। না না না, আসলে কি অনেকের বাজেটে হয় না। 2,20,000 18,000 টাকা ভরি, মেকিং চার্জ, সাথে ব্যাট হয় না। এখন কিন্তু আসলে এগুলি অনেকে নিচ্ছে।
জি
আর পরবেন এটা গলায়, তখন অবশ্যই আপনার বোন, ভাগ্নি, মা খালারা দেখে বলবে যে গ্রামে বিয়ে খেতে আসছো, এটা কত লোক দিয়ে বানিয়েছো, হ্যাঁ কিনে দিছে কিনে।
কিরে জামাই কিনে দিছে নাকি?
এটা যদি না বলে আপনি আমার জিনিস ফেলে দিয়েন, জান আমি বললাম, ঠিক আছে?
ঠিক আছে।
কি ফলে পরিচয়। আবার এগুলোর সাথে কিন্তু ফিঙ্গারিং আছে, যেটা দেখানোই হয় না।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এগুলো হলো আপনার 300 টাকা পিস,
ঠিক আছে, গোল্ড প্লেটের ফিঙ্গারিং 300 টাকা পিস, ঠিক আছে।
300। গোল্ড প্লিপ না, এগুলো কিন্তু সব 1.5 গ্রাম গোল্ড পলিশ, হ্যাঁ সব
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, এটা 1 পয়েন্ট না? এগুলো হচ্ছে যেটাই নেবেন প্রাইস থাকবে অনলি 300 টাকা।
300 টাকা। এবং আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটার স্টকও কিন্তু আমি দেখাইলাম অল্প টুক না, আমার এক একটা কিন্তু 200 200 জোড়া 300 জোড়া করে এক একটা ডিজাইনার আসে। এই নেন, এই যে দেখেন।
জি ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex, G85 number দোকান। আল্লাহ আসসালামু আলাইকুম। ফিয়ার্স দেখেন কি সুন্দর চুড়ি পরেছি, একদম আমি নিজেকেই কন্ট্রোল করতে পারি নাই কিন্তু আজকে, ভাইও পারে নাই, ইসুফ ভাইও কিন্তু পরে ফেলেছে, আমিও পরে।
কেন এটা এটা হ্যাঁ, এটার সাথে যদি কানের দুল হয়,
দেখেন ফিঙ্গারিং, ঠিক আছে, কানের দুল হয় এরকম তো একটা পরে আছি অলরেডি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ পরে আছেন।
আচ্ছা পরে আছি, এই যে দেখেন সুন্দর, দেখেছেন কত সুন্দর, দেখেন টোটাল সব একদম হয়ে যাচ্ছে।
আর এটার সাথে যদি এরকম একটা ই হয়, মালা হয়, মালা হয় কেমন লাগবে?
তো এইটা কিন্তু কিছুদিন আগে দিয়েছি না ইউসুফ ভাই, এটা কেন দিলেন আবার রিপিট?
জি জি জি। এটা রিপিট দিয়েছি কেন? আপনি কিছুদিন আগে ভিডিও দেওয়ার পরে এটা ভিডিও আপলোড হওয়ার 48 ঘন্টার ভিতরে আমার, হ্যাঁ এটা বেশি ছিল না, আমার ছিল হইলো 250 সেটের মতো, 250।
স্টক আউট হয়ে গিয়েছিল।
আলহামদুলিল্লাহ কম্বোটা চলে গেছে, শেষ হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
রেকর্ড, রেকর্ড
ও আচ্ছা, এই জন্য আবার রিপিট দিচ্ছেন।
এই সিজনে আমার রেকর্ড, এটা রেকর্ড হয়েছে এবং রেকর্ড হয়েছে এই জন্য চটপট। আমি জানি এটা ছিল, এটা আমি আরো আগেই অর্ডার করছি। এই মালটা আমার, এই যে আপনাকে ভিডিও দিচ্ছি আজকে সকালে আসছে, আলহামদুলিল্লাহ লাগেজ দিয়ে আনাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আবার এটা রিস্টক করা হয়েছে। যারা ইদানিং অর্ডার দিচ্ছেন সবাইকে কিন্তু আমরা ওয়েটিংয়ে রাখছি যে আপনি এটা পাবেন, আসবে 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 আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আপনাদেরকে সবাইকে কিন্তু বলছি আসবে, এখন হলে এসে পড়েছে,
এই যে দেখেন কি কি আছে এখানে দেখেন।
সব বলে দিব। ওই যে ভিডিওটাতে যা ছিল হ্যাঁ ওগুলোই আছে। এই দেখেন এটার সাথে কিন্তু আপনার চেইন লকেট, স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ
আমি আবার খুলে দেখাই। ওই বেবিটাকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এই যে দেখেন
অনেক প্রিটি লেগেছে বাচ্চাটাকে।
আপা, এটা কি নেকলেস, এটা কি?
নেকলেস, ব্রেসলেট।
এটা কি ব্রেসলেট?
আচ্ছা ব্রেসলেট, এটা হচ্ছে ইয়াররিংস।
এটা হলো কানের দুল, সঙ্গে একটা ফিঙ্গার রিং গিফট।
মাশাআল্লাহ। আর হাতে তো চুড়ি দেখতেই পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, দাম থাকবে 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা। এই কম্বোটা আগের দামই আছে, ওই যে আমি একদম ঝটপট 48 ঘন্টা সব বিক্রি করে ফেলছি যে আমি এটার দাম বাড়াই দিব, আমি অত স্বার্থপর না, আলহামদুলিল্লাহ।
তা কিন্তু না, ঠিক আছে। আচ্ছা, তো এই যে আপনারা ব্রেসলেট গলায়, কানে এবং হাতে মাত্র 800 টাকায় পাচ্ছেন।
800 টাকা, 800 টাকা, 800 টাকা কয়টা প্রোডাক্ট পাচ্ছেন?
আর চুড়ির দাম
একটা কানের দুল, একটা হলো আপনার চেইন লকেট,
চেন এবং খুব সুন্দর একটা ব্রেসলেট।
আর একটা খুব সুন্দর একটা ব্রেসলেট পাইনি, এটা পরলে কেউ বলবেন ইমিটেশন।
আর এইটা আপনারা অফিস, ভার্সিটি, বেড়াতে যাওয়া যে কোনো জায়গায় কিন্তু এটা পড়তে পারবেন। এই যে এগুলো, এই টাইপের জুয়েলারিগুলো, তাই না?
হ্যাঁ, এবং সবাই বলছে যে ভাই আমি ডেলিভারি হাতে পাওয়ার পরে বিশ্বাসই করেন ইমিটেশন। আমি অনুষ্ঠানে গেছি ঝটপট নিয়ে, কিন্তু বিশ্বাসই করেন ইমিটেশন, তখন আমার মনটা ভরে যায়, যাক আসলেই মনে হয় আমি গোল্ড আপনাদেরকে দিতে পেরেছি, যদিও রিসেল ভ্যালু নেই, বাট গোল্ড, এই জিনিসগুলো কিন্তু গোল্ডেরই হয় আপা, ঠিক আছে, গোল্ডেরই হয়।
ভরে যায়, রাইট। হুম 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 থ্রি টোনের মধ্যে, ঠিক আছে।
যাই হোক, এই কম্বোটার দাম কিন্তু ছিল 800 টাকা।
800 টাকা নিয়ে নেবেন ঝটপট করে।
কি কি ছিল?
এই যে দেখেন, রাইট, স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে নেন।
এই যে একটা ফিঙ্গারিং সহ, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আমি আবারও বলছি, এই একটা ফিঙ্গার রিং নিতে গেলে কিন্তু 300 টাকা, আর এটা ছিল 1000 টাকা।
300 টাকা, রাইট।
আমি কিন্তু এই কম্বোটা দিয়েছি 800 টাকা।
ওকে, জি।
আপনি একটা চেইন, একটা ব্রেসলেট, এক জোড়া কানের দুল আর একটা ফিঙ্গার রিং, এই দাম থাকছিল মাত্র 800 টাকা।
কানের দুল, ফিঙ্গারিং, ঠিক আছে,
স্টক করা হয়েছে, যারা আছে নিয়ে নেবেন। এবার 500 আসছে, 500, 500 সেট।
ওকে।
আচ্ছা, আরেকটা কম্বো আছে, এটা কিছু আছে স্টকে, কিন্তু এটাও নিয়ে নেবেন যারা হেজাবি আপুরা। এই দেখেন,
এই যে দেখেন, এটা আবার দাওয়াতে যাওয়ার জন্য, হ্যাঁ, 40 ইঞ্চি লম্বা,
এটা কিন্তু 40 ইঞ্চি লম্বা। আপনি চাইলে এটা 36 করতে পারবেন, চাইলে 24 করতে পারবেন। লক আছে এখানে, পিছনে লক আছে, ঠিক আছে।
ছোট বড় করে পড়তে পারবেন।
যেমন এই কম্বোটা আমি দিয়েছিলাম কি জানেন, দেখেন এই চেনটা আর এটার কানের দুলটা, আর হলে যে এরকম একটা ফিঙ্গার রিং, এটা দিয়েছিলাম 1000 টাকা,
কানের দুলটা, একটা ফিঙ্গারিং। আচ্ছা, এটা হয়েছিল 1000। আর হাতের চুড়িগুলো তো সবাই দেখছে, এগুলোর প্রাইস বলবেন?
1000 টাকা। হাতের চুড়িগুলো তো আলাদা দাম, চুড়ি অনেক দাম। এটা হলো 1400 টাকা জোড়া। আপনারা যদি কেউ এটার সাথে নিতে চান যোগ করবেন 1400 টাকা, এটার সাথেও নিতে চাইলে যোগ করবেন 1400 টাকা।
1400 টাকা জোড়া। আচ্ছা,
এই যে চুড়িগুলো 1400 টাকা জোড়া।
1400 টাকা। জি জি, ঠিক আছে।
এই দেখেন আমাদের লাইভ প্রাইস কত, দেখেন আপা মিথ্যা বলছি না, লাইভ প্রাইস কত?
1600।
1600 টাকা। আমি দিচ্ছি 1400 টাকা।
জি
আপনি হয়তো আপনারা বড়রা আপনি এটার সাথে নিতে পারেন,
হ্যাঁ, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন চুড়ি সহ, ঠিক আছে?
এই স্ক্রিনশট নেন, এটার সাথে নিয়ে নেবেন কম্বো। হ্যাঁ, আলাদা, চুড়ির দামটা আলাদা, আমি আবারও বলছি।
ওকে,
কিংবা এই নিতে পারবেন, চুড়ির দামটা আলাদা।
ঠিক আছে। চুড়ির দামটা আলাদা,
এটার কম্বোটা ফিঙ্গার রিং সহ পাচ্ছেন হলো 800 টাকা, আর চুড়িটা হলো 1400 টাকা।
800 টাকা, 1400 টাকা।
আপনারা যেভাবে খুশি ভাবে নিতে, আপনাদের সুবিধার জন্য 1000 টাকা।
আর আমার হাতের কম্বোটা হচ্ছে 1000 টাকা, কানের দুল,
কানের দুলটা নেবেন 300 টাকা, এটার দাম আলাদা নিলে 1000 টাকা, ফিঙ্গার রিং 300 টাকা।
জি, 300 টাকা,
তার মানে কত? 300 আর হলো 300, 600, 600 আর হলো 1000, 1600 টাকা।
600, 1600 টাকা,
এই কম্বোটা আমি দিয়ে দিচ্ছি কত? মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা
1000 টাকা। 1600 টাকার কম্বো 1000 টাকা, আর চুড়িটা নিলে সাথে 1400 টাকা অ্যাড হবে, ঠিক আছে।
অ্যাড হবে, ঠিক আছে, অফার।
অফার আর অফার, ধামাকা অফার। ওকে, একদম হচ্ছে 5 বছর কালার গ্যারান্টি।
আর কালার কি? 5 বছর, যদি 5 বছরের ভিতরে কালার নষ্ট হয়ে যায় আপনি আমাকে দিয়ে যাবেন, আমি রেখে দিব। আমি আবারও বলছি, এগুলো কোনোটা জিনিসের রিসেল ভ্যালু নেই, বাট আমি দাবি করি 22 ক্যারেট গোল্ড।
হুম হুম কোয়ালিটিটা ওই রকমই, ঠিক আছে?
আপনার কাছে যদি ডেলিভারি ম্যান হাতে পাওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে না এটা গোল্ড না, আপনি রিটার্ন দিয়ে দিবেন, আপনি ডেলিভারি চার্জ দিতে হবে না।
জি ঠিক আছে,
হ্যাঁ, যদি আপনার কাছে মনে হয় আসলে ইউসুফ ভাইয়ের কথার সাথে কাজের সাথে মিল আছে, যদি মনে হয় আপনার এটা গোল্ড, তাহলে কি করবেন জানেন, আমাদের হয়তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এটা আমি দাবি করলাম আপনার কাছে, আমার ভিডিওটা হয়তো একটু শেয়ার করে দেবেন, আমি আর কিচ্ছু চাই না। আমাদের HELP TALK পেজের থেকে, আমাদের HELP TALK চ্যানেলের থেকে শুধু ভিডিওটা শেয়ার চাই। যদি আপনার কাছে মনে হয় গোল্ড, আপনার কাছে কয়েকজন প্রশংসা করছে, আমার একটা ভিডিও শেয়ার করে দিবেন।
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি, Kashish Eastern Mallika shopping complex G85 number দোকান। আর এই নাম্বার দুটোতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।